বিচারের রায় কার্য আবুল হাসান চৌধুরীর বিরুদ্ধে পদ্মা সেতু প্রকল্পের দুর্নীতির ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ এনেছে কানাডা পুলিশ। ঠিকাদারি কাজ পেতে বাংলাদেশি কর্মকর্তাদের ঘুষ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় কানাডিয়ান কোম্পানি এসএনসি লাভালিন ইন্টারন্যাশনালের সাবেক vice president Kevin Wallace, Canadian Zulfikar Ali Bhuiyan, Mohammad Ismail ও রমেশ শাহকে অভিযুক্ত করা হয়েছে। পদ্মা সেতু নির্মাণে পরামর্শ ও তদারকির কাজ পেতে ঘুষ লেনদেনের বিষয়টি তদন্ত তাদের অভিযুক্ত করা হয়েছে বলে বুধবার এক বিবৃতিতে জানায় রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশ। এতে আবুল হাসান চৌধুরীকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ লবিস্ট এবং সাবেক একজন কর্মকর্তা হিসেবে পরিচয় দেয়া হয়। অভিযুক্তদের মধ্যে গ্রেপ্তারের পর আদালতে হাজির হওয়ার শর্তে জামিনে মুক্ত আছেন এসএনসি লাভালিনের সাবেক জ্যেষ্ঠ কর্মকর্তা কেভিন। এরই মধ্যে পরামর্শক নিয়োগে ঘুষ লেনদেনের ষড়যন্ত্রের অভিযোগে পদ্মা সেতু প্রকল্পে 120 কোটি ডলার অর্থ সাহায্য বাতিল করে বিশ্বব্যাংক।